নমস্কার বন্ধুরা, Samadhan Sutra with Abhijit আপনাদেরকে welcome. বন্ধুরা, আর একটা মনের কথা নিয়ে এই ভিডিওটা বানাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, কিছুদিন আগে আপনারা দেখেছেন mahakumbh mahakumbh করে সবাই পাগল হয়েছি আমরা। নিজেদের পাপ ধোয়ার জন্য, মনের পাপ না শরীরের পাপ জানি না, সেটা ধোয়ার জন্য পুরো ইন্ডিয়া থেকে লোক প্রয়াগরাজে হাজির। সাধু সন্তরা করছে ঠিক আছে, বড় বড় নেতা অভিনেতা এমন কেউ বাকি নেই যারা প্রয়াগরাজে গিয়ে স্নান করছেন না। কেন নিজেদের পাপ ধুচ্ছেন? কেননা mahakumbh চলছে। কিন্তু mahakumbh যাওয়ার সময়তে তিনশো কিলোমিটার লম্বা রাস্তায় জাম লেগেছিল, যেই জাম ক্লিয়ার হতে সাত থেকে আট দিন লেগেছে। মানে যেই মানুষ ওই লাস্টে দাঁড়িয়েছিল তার কথা ভাবুন, তার কি অবস্থা হয়েছে, সে কিভাবে ওখানে পৌঁছেছে। অনেক মানুষ আমার সঙ্গে গল্প করেছে যে গিয়েছি, গিয়ে ফেসে গেছি, পৌঁছতেই পারছি না, দুদিন রাস্তায় বসে আছি, কি খাবো কি দাবো কোথায় যাবো কিছুই জানি না। কিন্তু যাই হোক, আমরা ইন্ডিয়ান্স, আমরা খুব ভাবুক, তাই আমরা চলে যাই, তাই আমরা করি। কিন্তু বন্ধুরা একটা জিনিস ভাবুন, আপনি একটা গাড়ি কিনেছেন, একটা ফোর হুইলার কিনেছেন, গাড়ি চালাবেন বলেই কিনেছেন, কিন্তু একটু ভালো করে দেখুন তো যে গত দশ বছর, পনেরো বছর বা কুড়ি বছরে রাস্তা কতটা বেড়েছে। রাস্তা তো একই আছে, কিন্তু এই দশ পনেরো বছরে কত মানুষ বেড়েছে সেটা ভাবুন, কত গাড়ি ঘোড়া বেড়েছে ভাবুন। প্রত্যেকটা ঘরে আমার মনে হয় একটা করে বাইক আছে। এর সাথে যোগ হয়েছে আমাদের টোটো ড্রাইভার ভাইরা। একটা টোটো ড্রাইভার ভাইদের নিয়ে বা টোটো নিয়ে একটা বেশ সুন্দর মজাক একটা যোগ পড়েছিলাম যে টোটো টোটো গাড়ি ভু ভু করকে চলতা হ্যায়, না কিসি কো জাগা দেতা হ্যায় না খুদ যাতা হ্যায়। মানে আপনি যদি একটা ফোর হুইলার কিনে থাকেন, আপনাকে ওই টোটোর যে স্পিড, সেই স্পিড অনুযায়ী চলতে হবে। কারণ আমার টোটো চালক ভাইরা কিন্তু ট্রেন্ড ড্রাইভার নয়। আপনি লাইসেন্স নিয়েছেন, আপনি গেছেন, গিয়ে এক্সাম দিয়েছেন, আপনার একটা সেন্স আছে যে রাস্তায় কিভাবে গাড়ি ঘোড়া চালাতে হবে। কিন্তু আমার টোটো চালক ভাইরা তারা মজবুরিতে টোটো চালাচ্ছে, তাদের কোনো অপশন নেই, চাকরি বাকরি পাচ্ছেন না, কি করবেন জানেন না, সহজে একটা টোটো কিনে নিচ্ছেন বা টোটো ভাড়া নিচ্ছেন এবং টোটো রাস্তায় নামিয়ে দিচ্ছেন, চলছে। তারা আট ঘন্টা দশ ঘন্টা মানে মেহনত করছেন, তারপরে গিয়ে দিনের শেষে হয়তো হাজার টাকা বারোশো টাকা তারা রোজগার করছেন। তাদের মজবুরি, তাদের কিছু করার নেই। কিন্তু রাস্তাঘাট তো একই রয়েছে। আমি বলছি, আমি শহরতলিতে থাকি, সুতরাং আমি দেখছি যেই বাড়িটা যেখানে একজন হয়তো দশজন থাকতো, একটা পাঁচ কাঠা জমি রয়েছে, হয়তো দশ জনের একটা পরিবার ছিল, সেই পাঁচ কাঠা জমিতে একটা এখন কি হয়ে গেছে, বিল্ডিং তৈরি হয়ে গেছে। সেই বিল্ডিংয়ে কটা ফ্ল্যাট আছে, নেই নেই করে কুড়িটা ফ্ল্যাট আছে। কুড়িটা ফ্ল্যাটে যদি আপনি তিনজন করে বা চারজন করে অ্যাভারেজে ধরেন, তাহলে আশি জন। তার মানে দশ জনের জায়গায় আশি জন বাস করছি। তাহলে যে রাস্তাটা দশ জনের রাস্তা ছিল, সেই রাস্তাটা এখন ইউজ করছি কজন? আশি জন। তাহলে গাড়িটা চালাবেন কোথায় আপনি? এখন যদি কোনো অনুষ্ঠান লাগে, বা অনুষ্ঠান নয়, I mean to say, যদি কোনো আমাদের পুজো আচ্চা হয় বা কোনো প্রোগ্রাম থাকে, কোথাও কোনো মেলা বসে, আপনি দেখবেন এটা মানে একটা অদ্ভুত জায়গায় পৌঁছে যায় যে আপনি হেঁটেও যেতে পারবেন না, আপনি বাইকেও যেতে পারবেন না, আপনি গাড়ি নিয়ে যেতে পারবেন না, আপনি টোটো নিয়ে যেতে পারবেন না, আপনি নড়তেই পারবেন না।
তাহলে এই অবস্থায় রাস্তা বাড়ছে না, লোকজন বাড়ছে, গাড়ি ঘোড়া বাড়ছে, তাহলে হচ্ছেটা কি? আমরা কোন দিকে এগোচ্ছি? আমাদের হাঁটা চলা অলমোস্ট বন্ধ হয়ে গেছে। আমরা এখন কোনো কাজ হেঁটে করি না, ম্যাক্সিমাম সবাই হয় বাইকে করি, তা না হলে আমরা টোটো ধরি, দশ টাকা দিয়ে টোটো। তাহলে আমরা যে এই যে mahakumbh আমাদেরকে শিখিয়ে দিল যে ইনফ্রাস্ট্রাকচার যদি না থাকে তাহলে সেই জিনিসটাকে ভালো করে অ্যারেঞ্জ করা খুব মুশকিল। ওখানে কি ওই ইনফ্রাস্ট্রাকচার ছিল যে কোটি কোটি মানুষ ওখানে যাবে? ট্রেনে বলুন, বাসে বলুন, রাস্তায় বলুন, সব জায়গায় কিছু মানুষ তো মারাও গেছে। সরকারকে অনেক কড় কড়া পদক্ষেপ নিতে হয়েছে, তবে গিয়ে মোটামুটি একটু মানে লাস্টের দিকে গিয়ে একটু ঠিকঠাকভাবে মানে লোকজন যেতে পেরেছে। তো ইনফ্রাস্ট্রাকচার নেই, কিন্তু আমাদের বেড়েই চলেছে। গাড়ির লোনও আমরা নিচ্ছি, গাড়িও কিনছি, কারণ আমাদের শখ, এটা আমাদের একটা স্বপ্ন, সবারই থাকে যে একটা নিজের একটা ফ্ল্যাট হবে, নিজের একটা গাড়ি হবে। তো সব তো আমরা করে নিচ্ছি, কিন্তু জীবনটা কি অত সহজে চলছে? না, অত সহজে চলছে না। তাই আমার রিকোয়েস্ট আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্ট সবার কাছে যে একটু আপনারা কিছু পদক্ষেপ নিন, যাতে এই যে টোটো চালক ভাইরা তারা যাতে একটু শিফট ওয়াইজ চালাতে পারে, যে ভাই কিছু টোটো মানে একটা সময়তে চালাবে, আট ঘন্টা চালাবে, কিছু টোটো তারপরে আট ঘন্টা চালাবে, বা এইভাবে কোনো একটা যদি নিয়ম করা যায়। রাস্তাটা তো দেখুন একই রকম চওড়া আছে, রাস্তাটা কিন্তু বাড়েনি, রাস্তার সংখ্যাও বাড়েনি, কিন্তু আমাদের গাড়ি ঘোড়ার সংখ্যা বেড়ে গেছে। তো স্মুথভাবে যাতে জীবনটা চলে সেই জন্য আমাদের সরকারই আমাদেরকে হেল্প করতে পারবেন। এছাড়া আমার তো এখন এমন মনে হয় যে কখন যে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে বুঝতে পারি না। এমনভাবে সবাই গাড়ি ঘোড়া আমরা চালাচ্ছি যে অ্যাক্সিডেন্টের প্রবণতাটা কিন্তু বেড়ে গেছে, কারণ সবাই ব্যস্ত, সবাইকে তাড়াহুড়ো করে সব জায়গায় যেতে হবে, এদিকে সেই জায়গাটা নেই। শহরতলিতে যখন স্কুলগুলো ছুটি হয় তখন দেখবেন কাছে গাড়ি আছে, তারা তো তাদের বাচ্চাকে গাড়িতে করে নিয়ে আসে, নিতে নিতে যায়। কিন্তু যারা বাসে করে যায় বা যারা হয়তো টোটো করে যায়, এমন একটা পরিস্থিতি হয়। আমাদের কিছুদিন আমাদের কিছুদিন আগে আমাদের কাছেই একজনের সঙ্গে হয়েছে যে সে হেঁটে বাচ্চাকে নিয়ে যখন রাস্তা পার হচ্ছিল, তার পায়ের উপর থেকে একটা বাস চলে যায়। সে বাস ড্রাইভার হু হু করে চালিয়ে বেরিয়ে গেছে, কিছু দূর আগে গিয়ে তাকে যা হোক ধরেছে, সেই বাস ড্রাইভারকে দুটো চড়থাপ্পড় মেরেছে, তারপরে যা হওয়ার হয়ে গেছে। কিন্তু যেই মানুষটি, যেই মহিলাটির পাটি ভেঙে গেল বা পায়ে চোট পেল, তার কি অবস্থা ভাবুন, সে কি দোষ করেছিল? সে তো নর্মাল পায়ে হেঁটে তার বাচ্চাকে নিয়ে স্কুল থেকে ফিরছিল। তাহলে এই জিনিসটার জন্য দায়ী কে? এই জিনিসটার জন্য দায়ী কি ওই মহিলাটি যে ভুল করে ওই সময় ক্রস করছিল বা সাইড দিয়ে যাওয়া উচিত ছিল যায়নি, নাকি ওই বাস ড্রাইভার যে আরো দুটো প্যাসেঞ্জার বেশি পাওয়ার জন্য সে তাড়াহুড়ো করে বাস চালাচ্ছিল, নাকি আমাদের সরকার যে এই জিনিসগুলোর খেয়াল রাখছেন না? আজকাল সমস্ত জায়গায় আমাদের সিভিক ভলেন্টিয়াররা কাজ করছেন, কিন্তু প্রচুর মানুষ আছেন যারা সিভিক ভলেন্টিয়ারদেরকে ভয় পান না, তারা যা খুশি তাই করেন। তারা নিজেদেরকে যদি ফোর হুইলার চালান বা বাস চালান বা গাড়ি চালান, তারা কিন্তু সিভিক ভলেন্টিয়ারদের ইশারাগুলোকে কখনো কখনো মানেন না। সুতরাং এই যানজট, এই গাড়ি ঘোড়া, এত কিছু, এর মধ্যে নিজেকে ঠিক রাখা, নিজেকে সুস্থ রাখা, নিজেকে সেফ রাখা, এটা কিন্তু এখন অনেক একটা চ্যালেঞ্জিং বিষয় হয়েছে। আমার মনে হয় আপনারা আমার সঙ্গে সহমত হবেন যে হ্যাঁ, নিজেদেরকে সেফ রাখা এখন যথেষ্ট বেশি একটা ডিফিকাল্ট কাজ হয়ে দাঁড়িয়েছে। আপনি যেভাবেই যান না কেন, আপনি বাইক নিয়ে যান, যাইভাবেই যান না কেন, আপনার কিন্তু অ্যাক্সিডেন্ট কিন্তু যে কোনো সময় হতে পারে। এই রকমের একটা পরিস্থিতি তৈরি হয়েছে, এত গাড়ি ঘোড়া, আর সময় আমাদের কারোর কাছেই নেই। সুতরাং যেখানে ফাঁক পাবো সেখানে ঢুকিয়ে দেবো, যেখানে জায়গা পাবো সেখান থেকে বেরিয়ে যাব, ব্যাস এইভাবেই চলছে আমাদের জীবন। মনের কথা বললাম, আপনাদের কেমন লাগলো জানাবেন। যদি আপনাদের কোনো পয়েন্ট থাকে কমেন্ট সেকশনে লিখুন, তাহলে আমি তার উত্তর দিতে পারবো। পরের ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।